স্নো পড়ে চারপাশটা একেবারেই ঢেকে পড়েছে। আর এর মধ্যেই কানাডাতে কেমন চলছে আমাদের দৈনন্দিন জীবন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি কানাডার মিল্টন শহর থেকে। তো আজকে এখানে মঙ্গলবার, সকাল এখন সাড়ে দশটার মতো বাজে। আর এদিকে গতকাল রাত্রে হয়েছে স্নোফল। আবার রাত্রের দিকেই টেম্পারেচারটা পজিটিভ নেগেটিভের দিকে ওঠানামা করায় একেবারে তুষার জমে বরফে পরিণত হয়েছে, যার ফলে গাড়ি থেকে বরফগুলো উঠতেই চাচ্ছে না। এই উইন্টার টাইমে বিশেষ করে স্নোফল যে দিনগুলোতে হয়, সবার কাছেই যেন সেদিনগুলো একটু বাড়তি কষ্টের। যে কেউ চাইলেই হুট করে এই সময়টাতে বাসা থেকে বের হতে পারে না, এর জন্য প্রয়োজন বাড়তি প্রিপারেশনের। তো যাই হোক, চারপাশের পাশাপাশি গাড়ির স্নোগুলো ভালোভাবে পরিষ্কার করে দুজনে চলে এলাম বাসায়। আর এসেই শুরু করে দিলাম দুপুরে রান্নার আয়োজন। আর আজকে দুপুরে থাকছে এই কাঁকড়ার রেসিপি। তো সেদিন বাজার থেকে এই কাঁকড়াগুলো নিয়ে আসছি। তো প্রতিবারের মতো যখনই বাজারে যাই, নীল শুধু বারবার কাঁকড়া নেওয়ার কথা বলে, বাট এগুলো না ধুয়ে বেছে পরিষ্কার করে রান্নাটা আমার কাছে খুব কষ্টের মনে হয়, তাই বারবার না নিয়ে এড়িয়েই চলে আসি। তো সেদিন আর না করতে পারিনি, এক প্যাকেট নিয়েই চলে আসছি। এখানে প্রায় আট নয়টার মতো কাঁকড়া ছিল। আর এই কাঁকড়াগুলোর নাম আবার পিঙ্ক স্ন্যাপার। আর এগুলো দেখতে অনেকটা কিন্তু পিঙ্কিশ টাইপের। আর এই এক প্যাকেট কাঁকড়ার দাম পড়েছে অলমোস্ট ছয় ডলার, যা দেশি টাকায় আসে পাঁচশো টাকার মতো। তো যখন দোকান থেকে কিনি, ওরা এত সুন্দরভাবে ডেকোরেট করে রাখে, মনে হয় বাসায় গিয়ে জাস্ট রান্না করব। বাট এমনটা কিন্তু মোটেও না। আর এই কাঁকড়াতে কিন্তু অনেক ময়লাই থাকে, তাই দেখে শুনে ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর সেদিন আমার এই কাঁকড়াগুলো ধুয়ে বেছে পরিষ্কার করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছিল। তো যাই হোক, যতটা পেরেছি ট্রাই করেছি। এখন কাঁকড়ার যে অংশগুলো বেশি শক্ত ছিল সেগুলোতে লবণ এবং পরিমাণ মতো মশলা যাওয়ার জন্য আমি একটা চাকুর সাহায্যে সেই অংশগুলো নরম করে দিচ্ছিলাম। আর এই রান্নাতে আলু আর টমেটো দিব বলে আগে ভাগে আমি সেগুলো কেটে রেখেছি। এখন এই যে লবণ, হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে মেখে রাখা কাঁকড়াগুলো একদম মাছ ভাজার মতো করে তেলে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তবে এই কাঁকড়া অনেকেরই পছন্দের, আবার অনেকেরই আবার অপছন্দের। আর নীলের বা আমারও যে ভীষণ পছন্দের এমনটা কিন্তু না। তবে এদেশে আসার পর থেকে আমরা সব কিছুই একটু একটু করে খাওয়ার ট্রাই করছি। তবে এর আগের বার ঠিক এভাবেই রান্না করেছিলাম, নীলের তো বেশ ভালো লেগেছে। এরপর থেকেই সে কাঁকড়া খাওয়া শুরু করে এবং চেষ্টা করে বাজারে গেলেই ভালো কাঁকড়া পেলে নেওয়ার। আর এই কাঁকড়ার রেসিপিটাও কিন্তু খুবই সহজ। আমি এখানে পেঁয়াজ, আলু আর টমেটো প্রথমে ভালোভাবে কষিয়ে এর মধ্যে রান্নার রেগুলার মশলাগুলো দিয়েছি। দেন এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জল। দেন ফাইনালি একটু গরম মশলা দিয়েই ব্যাস একেবারেই রেডি আমাদের কাঁকড়ার রেসিপি।